এখনকার যুগে গ্রামের বউদের যে এত সুখ শান্তি হয়েছে তা কিন্তু বলার মতো না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমি দুপুর টাইমে গা গোসল করে চলে এসেছি। ঠিক সেই সময়ে আমাদের গলির সামনে দিয়ে একটা অটো যাচ্ছিল। সেই অটোতে নানা রকমের শুটকি মাছ নিয়ে আসছে। যে শুটকি মাছগুলো আমরা কক্সবাজারে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম, কিন্তু নিয়ে আসা হয়নি, কারণ এর গন্ধ আমি নিতে পারতাম না। কিন্তু এখন খাওয়া শিখে গেছি, তাই নিতেও অনেক বেশি ভালো লাগছে। তাই আমি এখানে দুই রকমের শুটকি নিয়েছিলাম, একটা হলো লোটা মাছের শুটকি আর একটা হলো ছুরি মাছের শুটকি। আমি কিন্তু ভাই অত মাছ চিনি না, যেহেতু শুটকি মাছ প্রথম প্রথম খাওয়া শিখছি, তার জন্য খেতে অনেক ভালো লাগছে, তাই ঘন ঘন রান্না করে ভিডিও দিচ্ছি, আবার নিজেও খাচ্ছি। তারপরে আজকে আমি লোটা মাছের শুটকি ভুনা করব। তো আপনারা কে কিভাবে রান্না করে খান আমি কিন্তু জানি না, কিন্তু আমি যেভাবে রান্না করে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদিও রান্নার ভেতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই জানাবেন কমেন্ট করে, কারণ অনেকে আছে, অনেকে বলে আপু এভাবে রান্না করতে হয় না, এভাবে করতে হয়। সবাই কিন্তু সবভাবে পছন্দ করে না, আর আমিও কিন্তু আমার মনের মতো করে রান্না করি। রান্নার কাজে যদি মন না বসিয়ে রান্না করেন, রান্নাতে ভালোবাসা না দেন, তাহলে কিন্তু সে রান্নার স্বাদও হবে না। আর আপনি রান্না করতে বসে যদি বলেন আমার এটা হবে না, আমার ওটা হবে না, আমার এটা করতে হবে, ওটা করতে হবে, তাহলে কিন্তু আপনার রান্নার স্বাদ হবে না।
কিন্তু প্রথমেই গরম পানি দিয়ে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মাছগুলো সুন্দর করে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এতগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব দিয়ে ভুনাবো। আর আমি অনেক সময় ভর্তা খেয়েছি, কিন্তু এভাবে লোটা মাছের মানে ভুনা খাইনি, যে পেঁয়াজ দিয়ে যেভাবে ভুনিয়ে খাই সেভাবে সে ভুনা মাছটা খাইনি। তো দেখা যাক আজকে কেমন লাগে, যেহেতু প্রথম রান্না করছি, ঝাল ঝাল করে কিন্তু আজকে আমি ভর্তা না ভুনাবো মানে। তারপরে সব মশলা দিয়ে একটু সামান্য ঝোল দিয়ে এখন কষাতে লেগেছি। আর হ্যাঁ, সবাইকে একটা কথা বলি, অনেকে বলেন আপু আপনি গুছিয়ে সাজুগুজু করে রান্না করতে পারেন না। আমি কিন্তু গোসল করে এসে মাছটা নিয়েছি, নিয়ে এসে অমনি চলে এসেছি রান্না করতে, সাথে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো যেহেতু এটা আমার কাজ হয়ে গেছে, ভিডিও কিন্তু আমার একটা কাজ, অন্যান্য কাজ যেগুলো করি সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করি। কে কি মনে করেন আমি জানি না, সবাই তো আর একরকম হয় না, হাতের পাঁচটা লোক যেমন সমান না, মানুষগুলো কিন্তু সমান না। কেউ পছন্দ করে, কেউ করে না, তাতে আমার যায় আসে না।
তারপরে এদিকে আমি মাছগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। এইভাবে খেতেও যে এত সুস্বাদু হবে আমি কিন্তু কল্পনা করতে পারিনি। আমার কিন্তু বেশি খাওয়া হয়নি, অল্প একটু খেয়েছি আর দিয়ে মায়ের বাড়িতে চলে গিয়েছিলাম। আর লাস্টের দিকে একটু ধনিয়া পাতা দিয়েছিলাম। ধনিয়া পাতাগুলো একটু শুকিয়ে গিয়েছিল, আসলে ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম তার জন্য। তারপরে এই তো আমার রান্না শেষ। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। একটু কম বেশি ভর্তার মতনই হয়ে গেছে, কিন্তু আমি এটাকে ভোনানো বলছি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।